হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনি সাপে মীন রাশির ক্ষেত্রে বর পেতে চলেছে। এই সাপটাই বা কি অভিশাপ? একদম তাই, অভিশাপ মিন্স শনির সাড়ে সাথে। আপনি কিন্তু বাহন ক্রয় করে ফেলেছেন, মিডিলে কিন্তু বাহন ক্রয় করেছেন। মীন রাশি মীন লগ্ন দেখুন করেছেন কিনা। মীন রাশি মীন লগ্ন বাহন ক্রয় করেছেন, গৃহ ক্রয় করেছেন, গৃহ সুখ ভোগ করছেন, অর্থ যাদের ধার দিয়েছিলেন অর্থ আপনার বিনিয়োগ করে আপনার ডেভেলপমেন্ট হয়েছে, বিজনেসের নতুন পরিকল্পনা বৃদ্ধি হয়েছে, বিজনেস করবার জন্য আপনি উঠে পড়ে লেগেছেন সেটা কিন্তু আপনার ক্ষেত্রে বৃদ্ধি হয়েছে, বা আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করেছেন বা উন্নত শিখরে পৌঁছানোর জন্য কিন্তু সাপে বর কিন্তু প্রয়োজন ছিল। এই সাপটা প্রয়োজন ছিল। কেন প্রয়োজন ছিল? কারণ হচ্ছে আপনার এই শনির সাড়ে সাথে যে সাপ, সাপে বর, কারণ আপনার সেই সাড়ে সাতির যে মালিক যে শনি, সেই কিন্তু আপনার লগ্নের উপরে বা রাশির উপরে কিন্তু বসে রয়েছে আপনাকে কর্মুঠ করার জন্য, কর্মঠ ভাব প্রকাশ করবার জন্য। শনি যেহেতু কর্মের দেবতা, সে চাইবে না তুমি বসে খাও, বসে খেতে সে এক বিন্দু সে দেবে না। সাপে বর এটাই আপনার ক্ষেত্রে কর্ম লাভ হবে, কারণ শনি দৃষ্টি করছে আপনার দশম ভাবে, এবং সেখানে কিন্তু বৃহস্পতি কিন্তু একটা সঙ্গ দিচ্ছে। কি সঙ্গ দিচ্ছে বৃহস্পতি? বৃহস্পতির সঙ্গ দিচ্ছে এটি, সেও কিন্তু সেই কর্মের জায়গাতেই দৃষ্টি করে বসে রয়েছে। তার মানে সে চাইছে তুমি কর্মের দ্বারা নিজের শরীরকে খাটাও। রাশি হলে মেন্টাল খাটবে আর লগ্ন হলে শরীর খাটবে। খাটিয়ে নিয়ে তুমি ইনকাম করে সাপে বর অর্জন করো। তোমায় কিন্তু বসে বসে কিন্তু আমি তোমার দাঁড়ে বসে ছোলা খেতে দেব না। তাহলে সাপে বর মানে হচ্ছে কর্মলাভ করে বর পাবে। আপনি ভাবছেন না যে হয়তো আমি কোনো আমার টাকার গদিতে আমি শুয়ে থাকবো, আমাকে টাকা বস্তা বস্তা টাকা দিয়ে যাবে, আমি কোনো কর্ম করবো না, ঘরে বসে বসে খাবো, ঘরে বসে বসে থাকবো, আমি অর্থ আমাকে এমনি ঘরে বসে বসে অর্থ আসবে। তাহলে কিন্তু আপনার ভাবাটাই ভুল, ওটা মন থেকে আউট করতে হবে। বসে খাওয়া চলবে না, কর্ম করতে হবে। কর্ম ছাড়া শনি একটা বিন্দু আপনাকে দেবে না, দিতে পারে না, একটা ছটা বিন্দু সে জমি ছাড়বে না। এটাই শনি। শনি তোমায় কর্ম করবার জন্য লগ্নে এসেছে বা তোমার রাশির উপর এসেছে, সে আপনাকে কর্ম করবার জন্য এগিয়ে যেতে হবে আপনাকে। এবং সেক্ষেত্রে সঙ্গ পাচ্ছেন কাকে? দেবগুরু বৃহস্পতিকে সঙ্গে পাচ্ছেন।
আর কাকে সঙ্গে পাচ্ছেন? রাহুকে পাচ্ছেন। আবার রাহু কিন্তু সেই দৃষ্টি করছে আপনার লগ্নে বা রাশির উপর। তার মানে ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কি হলো, আপনি কিন্তু তার মানে সে আপনাকে কর্ম করাবে। শনি হচ্ছে আপনার দ্বাদশপতি বা একাদশপতি। দ্বাদশপতি হচ্ছে ব্যয়কারী কারক কারক গ্রহ ব্যয় করতে পারে, এবং একাদশ হচ্ছে আয় করাবে। সেটা আপনার লগ্নের উপর ডিপেন্ডেন্ট করবে আপনি কতটা পরিশ্রম করতে পারবেন, পরিশ্রম নিতে পারবেন। লগ্ন হচ্ছে আপনার স্থূল শরীর, লগ্ন বলে লগ্ন বিন্দু। রাশি হচ্ছে মেন্টালিটি জায়গা কানেকশন তৈরি করে, আর লগ্ন হচ্ছে নিজের স্থূল শরীর তৈরি করে। আমি আপনি কতটা কর্ম করতে পারবেন, কতটা আপনি ছুটতে পারবেন, কতটা আপনি এগোতে। তাই বলছি ওঠো, জাগো, কিছু করো। অনেক হলো। পৃথিবীতে প্রচুর প্রচুর মীন রাশি আছে, প্রচুর প্রচুর কোটি কোটি লোক মীন লগ্ন আছে। তারপরেও কিন্তু বাকিটা তার জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে। এটি হচ্ছে ট্রানজিট ফল বা গোচর ফল। কাউরির ব্যক্তিগত জন্মচার্ট নিয়ে আমি কিন্তু আলোচনা বা পর্যালোচনা করছি না। কাউরির যদি নিজস্ব ব্যক্তিগত চার্ট নিয়ে জানতে ইচ্ছা করে, জন্মচার্ট ডেট অফ বার্থ পাঠিয়ে অনলাইন করতে পারেন বা চেম্বারে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। এবার দেখুন, এই যে বৃহস্পতি থাকছে আপনার ক্ষেত্রে ফোর্থ হাউসে, এই ফোর্থ হাউসে থাকার জন্যে আপনার কিন্তু একটা গৃহস্থানীয় জায়গা থেকে বাড়িঘর হবার একটা জায়গা দেখাচ্ছে। নতুন বাড়িঘর করবার পরিকল্পনা বা নতুন বাড়িঘর করবার আপনার ক্ষমতা সে বৃদ্ধি কিন্তু সে করবে। আপনাকে রোজগারের একটা রাস্তা দেখাবে, কর্ম করে কিন্তু, বসে বসে নয়, লটারিতেও নয়, না খেটেও দাঁড়িয়ে বসে ছোলা খেয়েও নয়। কর্মের একটা যোগ আমরা আপনাকে দেখাবে, সেটি কিন্তু আপনাকে সুযোগটার কিন্তু সদ্ব্যবহার করতে হবে। তাই বলেছি ওঠো, জাগো, কিছু করো। যেহেতু শনিকে সাপোর্ট পাচ্ছ, বৃহস্পতিকে সাপোর্ট পাচ্ছেন, রাহুকে সাপোর্ট পাচ্ছেন না, কেতুকে কিন্তু সাপোর্ট পাচ্ছেন। মানে কেতু তাহলে আবার ষষ্ঠে কেতু কি খুব বাজে ফল দেবে? না, কিছু বাজে দেবে, কিছু ভালো দেবে, সেটা নিয়ে পর্যালোচনা থাকবে। কেতু তো থাকছে নক্ষত্র রবির নক্ষত্র, আপনার ষষ্ঠপতির নক্ষত্র থাকছে, তাহলে সে তো খারাপ ফল দিতে পারবে না। আমি তোমার ঘরে বসে তোমার জিনিসপত্র ব্যবহার করে তোমাকে খারাপ ফল করতে পারবো? পাকিস্তান হলে করতে পারবে, সেটা আলাদা বিষয়। এবার হচ্ছে আবার আপনার ক্ষেত্রে বুধ এবং রবি রবির সংমিশ্রণে সেই শনি আপনার দৃষ্টি করবে, যোগাযোগ ব্যবস্থার জায়গায় দৃষ্টি করবে। আপনি যদি কোনো ব্যবসা করেন, লোহার ব্যবসা হতে পারে, ইলেকট্রিক্যাল দ্রব্যের ব্যবসা হতে পারে, স্কুল টিচার হতে পারে, কোনো কোচিং ক্লাস হতে পারে, কোনো কিছু আপনি মানে তৈরি করছেন। তৈরি বলতে গেলে মানে এটা অলৌকিক কিছু, বা আপনি কোনো স্পিরিচুয়াল কিছুর সাথে যোগাযোগ স্থাপন করেছেন। স্পিরিচুয়াল স্পিরিচুয়াল মিনস আপনি তো কোনো স্পিরিচুয়াল দ্রব্যের সাথে আপনি হয়তো কোনো এটা লিগাল জিনিসই, কিন্তু সেটাকে একটা স্পিরিচুয়াল যেটা করতে বা সায়েন্টিস্টের জায়গাটা কিন্তু আপনি কিন্তু খুবভাবে কিন্তু ডেভেলপমেন্ট তৈরি করে, যারা সায়েন্টিস্ট সঙ্গে যারা যুক্ত যারা রয়েছে বা আছেন, যারা সায়েন্টিস্ট, তাদের ক্ষেত্রে একটা ভালো ফল বা যোগ কিন্তু দর্শক বন্ধু লক্ষ্য করা যাচ্ছে। এবার আসবো হচ্ছে আমি আপনাদের ক্ষেত্রে, সেটি হচ্ছে এই শনি আপনাকে একটা ডেভেলপমেন্ট করবার ক্ষমতা দিচ্ছে। তৃতীয় দৃষ্টি, তৃতীয় দৃষ্টি করা মানে হচ্ছে এনার্জি লেভেলকে হাই করে দেওয়া। কিন্তু কিছু কিছু সময় বুদ্ধি ভ্রমের জন্যে আপনি কিন্তু পিছিয়ে পড়বেন। বুদ্ধি ভ্রম, হয়তো আপনি ভাবছেন, হয়তো আপনি কোনো কর্মের জায়গা থেকে দেখছেন যে ইনভেস্ট করলে ভালো হবে, সেটা না করে আপনি যে রিল্যাক্স করবেন তার পেছনে আপনি পয়সা খরচা করে ফেলছেন। তাহলে কি হলো? আপনি নিজের গর্তটা নিজে খুঁড়লেন। সাপে বর যেমন বলছি কর্মের জায়গা দিচ্ছে, আপনি সেটা না করে রিল্যাক্সের জন্য আপনি সেটা খরচা করছেন। কতটা আপনি মাথা মোটা হতে পারে একটু ভেবে দেখুন। হয়তো দেখলেন যে আপনি ব্যবসা করলে হয়তো আপনি দু লাখ টাকা বা চার লাখ টাকা ব্যবসায় খাটালেন, শনি আপনাকে কর্ম যোগাযোগ দিল, আপনি চেষ্টা করলেন, ওখানে আমি একটা টাকা ইনভেস্ট করলে আমি কামাতে পারবো, সেটা না করে আপনি একটা রিল্যাক্স করবার জন্যে কোনো ভ্রমণ বাহন কিনে বসে থাকলেন। তাহলে আপনি কতটা মূর্খ। আগে দেখতে হবে ইনকাম কি করে আমি বাড়াবো, তবে তো আমি রিল্যাক্স করবো। আমি ইনকাম বাড়াবো না, আমি রিল্যাক্সের দিকে ছুটবো, তাহলে কিন্তু কিছু হবে না। আমি কিন্তু এখানে মীন রাশি মীন লগ্ন ক্ষেত্রে সবার নেই বলছি না, ট্রানজিট ফল নেই বলছি, এটা কিন্তু করবেন না, করলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন বা আপনার ক্ষেত্রে আপনার দূরত্ব আরও বেড়ে যাবে, আপনি কিন্তু আরও এগোতে পারবেন না বা আপনি পিছিয়ে পড়বেন। তখন দোষটা হবে কার? জ্যোতিষীর। আমার রাশির খারাপ, আমার রাশির ভালো না, কর্মকে তুমি করছো না, আমার রাশির দোষ দিচ্ছ, আমার ভাগ্য খারাপ। আমি যদি বলি আমার ভাগ্য খারাপ, আমি যদি কর্ম না করি ঘরে বসে থাকি, তো আমার ভাগ্যটা ফিরবে? কোনোদিন ভাগ্য ফিরতে পারে না। জন্মচাপ দেখে কি বলা দিয়ে যায়? জন্মচাপ দেখে আপনি এই কর্মগুলো করুন, আপনার ক্ষেত্রে শুভ ফলদাতা। আপনি এই সময় কাজ করুন, আপনার ক্ষেত্রে শুভ ফলদাতা। আপনি এগুলো করবেন না, তাহলে আপনি হানিকারক। এইগুলো আপনি করুন, আপনার ক্ষেত্রে ভালো শুভদায়ক। মীন রাশির ক্ষেত্রে শাসনে চলছে, সবার শাসনে চলছে, সবাই শাসনে খারাপ ফল পাবে? সবার সবার শাসনে খারাপ ফল পেতে পারে না, পাবে না। এটা অনেক কারণ আছে, তার জন্মচারটা ডিপেন্ড করবে।
আমি যদি ভিডিও না বানাই, আমি যদি পরিশ্রম না করি একটা ভিডিওর পেছনে, আমাকে কোনো আর্নিং পাবো? পাবো না তো। পরিশ্রম করতে হবে, আমাকে ভিডিও বানাতে হবে, তার থাম্বনেল বানাতে হবে, তার এডিটিং করতে হবে, আবার সেখানে পোস্ট করতে হবে। তার মানে আমাকে কিন্তু পরিশ্রম করতে হচ্ছে। ভিডিও কিন্তু এমনি হচ্ছে না, ভিডিও পরিশ্রম করতে হচ্ছে। এটা একটা একটা মূল্যায়ন আপনি আমি পাচ্ছি, মানে খাটতে হচ্ছে, এবং সঠিক বার্তা এবং সঠিক বার্তা দিতে হবে। আমি যেহেতু অ্যাস্ট্রোলজি বা জ্যোতিষী, আমার কিন্তু সঠিক বার্তা, মানুষকে ভুল তথ্য দিলে কিন্তু আমার নিজস্ব তার জায়গা থাকবে না, আমার বদনাম কিন্তু পড়ে যাবে। আমার তাহলে এত মানুষ কিন্তু চাইতো না, আর এত মানুষ আমাকে ফিস দিয়ে দেড় হাজার টাকা ফিসটা কম নয়, কেউ দিয়ে কিন্তু পাঠাতো না। নিশ্চয়ই আমি কিছুটা হলে বুঝি, বিশাল বড় জ্যোতিষী আমি নই, ছোটোখাটো জ্যোতিষী, কিন্তু বুঝি কিছুটা। সেক্ষেত্রে বলছি শনি কিন্তু সাপে আপনার বর, সাথে চললেও কিন্তু এই শনি কিন্তু আমাকে রেডিমেডের ব্যবসায় দারুণ লাভবান করাবে। কি ব্যবসায় বললাম? রেডিমেডের ব্যবসায় দারুণ লাভবান। লৌহ কর্মের সঙ্গে যুক্ত ব্যবসা দারুণ লাভবান। কোনো মানে অলৌকিক জিনিস, যেটা বলতে চাইছে, ধরুন আপনি কোনো সায়েন্টিফিক জায়গা, হয়তো কোনো ভৌতিক রহস্য খুঁজতে গেছেন, বা আপনি কোনো এমন কিছু দ্রব্য পেয়েছেন যে দ্রব্যটা মানে অ্যান্টিক অ্যান্টিক দ্রব্যের সঙ্গে যুক্ত, বা যারা মেডিসিন দ্রব্যের সঙ্গে যুক্ত, মেডিসিন হয়তো তৈরি করেন, বা আপনি সায়েন্টিস্ট মেডিসিন তৈরি করেন, দারুণ ফলদাতা। লোহার ব্যবসা, গাড়ির ব্যবসা, রেডিমেড ব্যবসা, স্বর্ণর উপর ব্যবসা, কাঁসা পিতলের ব্যবসা এবং মনোহারি দ্রব্যের ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনি প্রচুর হারে ডেভেলপমেন্ট করবেন এই সাপে বরের জন্যে। শনি কিন্তু যখনই লগ্নে আমরা ঢুকেছে, এবার পরিশ্রম কিন্তু আপনাকে করাবে, আর বসে খাওয়ার দিন নেই। হয়তো বলে না বসে সবাই খায়, ওই বসে খাওয়ার কথা বলিনি, বসে আমিও খাই, আপনারাও সবাই বসে খায়, খালি ঘোড়া খালি দাঁড়িয়ে খায়। আমি বলছি দাঁড়িয়ে খেতে, কর্ম করে খেতে বলছি। তার মানে আপনাকে এবার যারা ভাবছেন যে বিজনেস যারা করছেন, যারা বিজনেস করছেন, লোহা জাতীয় ইলেকট্রিক দ্রব্যের সঙ্গে যুক্ত ব্যবসা করলে ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন। হয়তো আপনি টোটো গাড়ি চালাচ্ছেন, তাও কিন্তু ব্যাটারি থাকছে, ইলেকট্রিক করতে পারবেন, বা ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু আপনি করতে পারবেন, বা আপনি প্রোগ্রেস কিন্তু আপনার কিন্তু হবে, অবশ্যই করে হবে। কারণ আপনার শনি প্লাস মঙ্গল কানেকশন, এবং সেটা হচ্ছে বৃহস্পতিকে দৃষ্টি, বৃহস্পতি দৃষ্টি করছে দশমে। সেবামূলক কর্মের সঙ্গে যুক্ত কিন্তু আপনি হলে ডেভেলপমেন্ট করতে, যারা সেবামূলক কর্মের সঙ্গে আছেন বা যারা নার্সিং বা ডাক্তার যারা রয়েছে তাদের ক্ষেত্রেও কোনো ডেভেলপমেন্ট রয়েছে। যারা বিবাহ করতে চাইছেন, বিবাহ নিয়ে প্রস্তুত, তাদের ক্ষেত্রে মাতৃভাব থেকে শুভ ফলটা আপনি পাবেন। মা হয়তো আপনার জন্য প্রচুর কিছু করে দিয়েছে বা করে দেবে, মা সাপোর্টের জায়গাটা আপনি পাবেন। আবার বাবার থেকে সাপোর্ট জায়গাটা কম পাবেন মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে। এবং আপনার ক্ষেত্রে একটা কথা বলবো, এটি হচ্ছে বিজনেস করবার পূর্বে চারটা কোনো অভিজ্ঞ জ্যোতিষীকে বিচার করিয়ে নেবেন। সাপে বর যখন আমি বলেছি ভালো হতে ভালো হতে বাধ্য। আমি ধনুরাশির ভিডিও বানিয়েছিলাম, যে কজনকে বলেছিলাম আপনি গাড়ি কিনবেন বা গাড়ি আপনাদের হবে, ম্যাক্সিমাম গাড়ি বাড়ি করেছে। আমি দেখিয়ে দেবো, আমার চেম্বারে এসে বলেও গেছে, তো আমাকে আবার দেখেও গেছে। জ্যোতিষবিদ্যা ভুল নয়। একটা কথা বলবো, যারা আমদানি রপ্তানির কোনো ব্যবসা করছেন, হয়তো আপনি রেডি রেডিমেডই হোক, যে কোনো বিজনেস, আপনি যে বিজনেস সঙ্গে আপনার ভালো লেগেছে করেছেন, ধরুন আপনি ওয়েস্টবেঙ্গল থেকে, কারণ শুক্র কানেক্ট করে শনি তো ইন্টারন্যাশনাল ব্যবসা দেয়, ইন্টারন্যাশনাল ব্যবসা, সে কিন্তু বুধের মতো একটা জায়গায় ব্যবসা দেয় না, সে কিন্তু ইন্টারন্যাশনাল ব্যবসাটা শুক্র সঙ্গ যদি পেয়ে যায়, সেই শনি কিন্তু শনির নক্ষত্রে থাকছে। এবার দেখতে হবে আপনার নক্ষত্র কি, আপনি কোন নক্ষত্রে জন্মেছেন, পূর্ব ভাদ্রপদ নাকি উত্তর ভাদ্রপদ নাকি রেবতী। যদি আপনার উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্ম হয়, আপনি স্ট্রাগল করা শুরু করুন, কর্ম করা শুরু করুন, সাপে বর আপনাকে অবশ্যই দেবে, সাথে সাথে আপনাকে ভালো ফল দেবে, সাথে সাথে আপনাকে উঠিয়ে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা করবে বা আপনাকে ডেভেলপমেন্ট করবার একটা ক্ষমতা প্রকাশ করবে। শনি এমন একটি দেবতা, এমন একটি গ্রহ, সে একদম আপনাকে কিন্তু কর্মের জায়গায় অটুটভাবে নিষ্ঠাভাবে সে কিন্তু কর্ম করাবে। পারলে সাথে সাথে যদি সাথে সাথে যদি খুব বাজে রিপোর্ট আপনি পান, সবাই পাচ্ছেন না, প্রচুর দেখেছি সবাই পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে বলবো একটু প্রতিকার প্রতিবেদন করে নেবেন, তাহলে শনির আরো সর্বোচ্চ ফলটা পাবেন। ভাগ্য চেঞ্জ করতে আমি পারবো না, কিন্তু সঠিক গাইডলাইন কিন্তু আপনাকে দিতে পারি। দর্শক বন্ধু, টাকা ইনভেস্ট করবার পূর্বে হাজারবার ভাববেন, কারো সে পারলে খুব সহৃদয় ব্যক্তি তাকে বুদ্ধি নেবেন, নিয়ে ব্যবসাটা করে ব্যবসা করুন। লোহা জাতীয়, ইলেকট্রিক দ্রব্য জাতীয়, রেডিমেড জাতীয়, স্বর্ণ জাতীয় খাদ্যদ্রব্যের ব্যবসা করুন। এবারে যদি বলে খাদ্যদ্রব্যের ব্যবসা কেন করবো, প্রশ্ন অবশ্যই করতে পারেন, আমি উত্তর দেবো, দিতে দিতে বাধ্য আমি। কারণ খাদ্য জায়গাটাকে দেবে কিন্তু রাহু প্লাস বৃহস্পতি।
আমি যে খাবো, বা চন্দ্রকান্ত থাকবে, চন্দ্রকে থাকতে হবে, কারণ চন্দ্র জল গ্রহণ করতে হয়। কিন্তু এই বৃহস্পতি কিন্তু খাদ্য, বৃহস্পতি দৃষ্টি করে দশমে কর্ম, তাকে শনি আবার যে যুক্ত, বা শনি এখানে একটা <clears throat> নিরামিষ বলতে পারি, বৃহস্পতি খাদ্য একটা ফুড, মেডিসিন ফুড, মেডিসিনের ব্যবসা, মেডিসিনের দোকান, নার্সিংহোম খুলেছেন যারা যারা নার্সিংহোম খুলেছেন, ডাক্তার সেবামূলক কর্ম করে তাদের ক্ষেত্রে ভালো ফল আপনি পাবেন। যাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্ম, ছাব্বিশ সাতাশ এক দুই তিন চার পাঁচ, বৃহস্পতি কিন্তু আবার রয়েছে বদ নক্ষত্রে। বদ নক্ষত্র থাকাকালীনও কিন্তু সেই বৃহস্পতি কিন্তু আপনাকে একটা সাপোর্টের জায়গা দেবে। এটা ভাববেন না, আপনার আয়ু বৃদ্ধি করবে। বলে কেন আমার আয়ু বৃদ্ধি কেন করবে? কারণ সেই বৃহস্পতি দৃষ্টি করছে আপনার অষ্টমে, সেই বৃহস্পতি দৃষ্টি করছে আপনার দ্বাদশে, সেই বৃহস্পতি দৃষ্টি করছে আপনার দশমে। মানে আটকে দৃষ্টি করলেও শুভ ফল দিল অষ্টম বা ফাটকা, এখান থেকে একটা কানেকশন রয়েছে আপনার। সাপে বরে ফাটকা বলতে গেলে রাহু এবং বৃহস্পতির সংমিশ্রণে আপনাকে দেবে। হয়তো আপনি দেখছিলেন যে আমার একটা প্রচুর টাকা এমন দরকার ব্যবসা করতে করবার জন্যে, আপনি ব্যবসা টাকাগুলো পেয়ে যাবেন, বা আপনি আপনি কিন্তু জুটে যাবেন, কেউ না কেউ আপনাকে সাপোর্ট করে দেবে। কথা বললাম। এবার আসবো হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতির মহাদশায় জন্মেছেন, তাদের ক্ষেত্রে কি হবে? হিউজ হিউজ টাকা দেবে, হিউজ টাকা দেবে, কারণ কর্মের মাধ্যমে শনি হিউজ টাকা দেবে। কর্মের মাধ্যমে কিন্তু, আগে বারবার বলছি, কর্মের মাধ্যমে কিন্তু কর্ম করে দেবে না দেবে না, একটা কাজ করা দেবে, কিচ্ছু দেবে না। শনি শনি দিতে পারে না। ইঞ্জিনিয়ার লাইনে পড়াশোনা করছেন, আমি আগে একটা কথা বলবো, সব মীন রাশি নয়, সব মিন মিন লগ্ন নয়, কিছু কিছু মিন খুব লজিক, খুব লজিক হয়, এরা খুব সেন্টিমেন্টাল হয়, ইমোশনাল হয়, নিজেকে গড়ে তুলবার জন্য সে মনোভাব থাকে, তার ভেতরে একটা নিজে কিছু করব। আবার কিছু মিন মিন আবার মিন মিনে হয়ে যায়। মিন রাশিটা ফ্যাক্টর নয়, চারটা ফ্যাক্টর। মিন রাশি হলেই যে খারাপ ফল কখনো সেটা হতে পারে না, আগেও বলেছি এখনো বলছি। আচ্ছা, পূর্বভাদ্র নক্ষত্রে শনি কিন্তু আপনার সম্পদ নক্ষত্রে গমন করছে, সে কিন্তু আপনাকে অবশ্যই করে শুভ ফলদাতা বা শুভ ফল আপনাকে সে কিন্তু প্রদান করবে। মানে পঁচিশ ছাব্বিশ সাতাশ এক দুই তিন চার পাঁচ মিত্র নক্ষত্র, তার মানে মীন রাশির ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মেছেন তারা কিন্তু দারুণ একটা ফল বা শুভ ফল আপনি কিন্তু দর্শক বন্ধু পাচ্ছেন বা পাবেন। তারাই কিন্তু একটা সাপে বরটা বেশি পাবেন। রেবতী হলে কি পাবেন? বুধের দশায় জন্ম, সাতাশ নম্বর নক্ষত্র, তার ক্ষেত্রে একটা ভালো ফল পাচ্ছেন। কারণ হচ্ছে সাতাশ নম্বরের সাতাশ এক দুই তিন চার পাঁচ জন্ম সম্পদ বিপদ খেম, প্রত্যেক সাধন নক্ষত্র থাকছে বৃহস্পতি, আবার শনি থাকছে হচ্ছে অতি মিত্র নক্ষত্রে, এবং রাহু থাকছে বৃহস্পতির নক্ষত্রে। তাহলে কি হলো? সাতাশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সেক্ষেত্রে ভালো ফল। মিনের কিন্তু নক্ষত্র বেশি কিন্তু খারাপ ফল আমি দেখতে পাচ্ছি না। একটা কথা হলো, সন্তান নিয়ে দুশ্চিন্তা একটু বাড়তে পারে, মাকে নিয়ে শারীরিক সমস্যা বাড়তে পারে, ব্যবসা ডেভেলপমেন্ট দেবে, উন্নতি দেবে। সাপে বর যেটা বলেছে সাহসীতে সাপে বর পেয়েছেন। কর্ম করুন, কর্মের দিক থেকে আপনি ডেভেলপমেন্ট অবশ্যই দর্শক মধ্যে করতে পারবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। আরও বিষয় জানতে যোগাযোগ করবেন। আর আগামী বারোই মে বুদ্ধ পূর্ণিমা তিথিতে তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া করা হবে। যদি আপনার সমস্যা থেকে থাকে তবেই যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।